ধরতে হবে। কে বুঝবে দুঃখ আমার। অনেক সেই যখন ভাত খেতে যাচ্ছিলাম তখন ওই ভাইটা আমাকে ধরেছে, ওই ভাইটার গাইতে হবেই, গাইবই আমি। ঠিক আছে ভাই, তোমার জন্য এক ছন্দ, তবে বেশি না, এক ছন্দ। ঠিক আছে, চলো।
কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ওগো নবী
তুমি ছাড়া।
কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিনের চাহা। কেটে যায় দিন, কেটে যায় রাত, বোঝে না কেউ দিনের চাহা। আপন করে বুকে ধরে, আপন করে বুকে ধরে মিটাও জ্বালা গো পিয়ারা। কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ওগো নবী
তুমি ছাড়া।
বড় আশা হৃদয় জুড়ে, কবে দেখিব আখি ভরে, লিখেছি না হৃদয় মাঝে, তবু কেন দূরে দূরে। যদি দেখা না পাই গো তোমার, যদি দেখা না পাই গো তোমার, বেঁচে থেকেও যেন মরা। কে বুঝিবে দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া, কাকে শোনায় ব্যথা বিরহে ওগো নবী তুমি ছাড়া। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, বাচ্চারা রেডি? এটা কোনো বড়দের প্রশ্ন নয়, এটা বাচ্চারা হাত তুলবে। যে ওখান থেকে বলবে তাকে কিন্তু উপহার দেওয়া হবে না, গজলে বই দেবো না। যারা হাত তুলবে মাইকে উত্তর দেবে তাদের দেওয়া হবে। রেডি আছো সবাই? চলো মন দিয়ে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য করছি।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
কইছি তোরা ঘুমুচ্ছিস? হ্যাঁ, প্রশ্ন করব? এরা মনে মনে করছে কি প্রশ্ন যে করবো তার ঠিক নেই। কোচ আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো, যে তেঙ্গে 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 বলো ওর নাম কি বললাম, এইসব বলবো না। প্রশ্নটা কি শোনো,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কি আছো? হাত তোলো। বাচ্চারা দেখি পারে কিনা। কে আছে? কোন বাচ্চা আছে? ছোট্ট ছোট ভাই বোনেরা কেউ আছে? কে? ওই মাইক দাও। কোথায় হাত তুলেছে? আচ্ছা, ওই বাচ্চাটাকে দাও, ওই বাচ্চাটাকে দাও, মাইকটা দাও, ওর কাছে দাও। হ্যাঁ, এই করছি, তোর নাম কি?
আরিফুল সর্দার।
তোর বাড়ি কোথায়?
মাছপুকুরে।
মাছপুকুরে। বিশাল মাছ খাস তো? এই বাচ্চাগুলো সব ঘুমোচ্ছে, নইলে ওরাও পারতো, ঘুমোচ্ছে ওরা। আমি ঘুম ভাঙিয়ে দিচ্ছি একটু পরে, দাঁড়া। বলো, নবী পাকের জন্ম কোথায়?
আরবের মক্কা শহর নগরে।
মক্কা শহর নগরে, মাশাআল্লাহ, সঠিক উত্তর। ভালো করে শুনে নেবেন, এই প্রশ্ন উত্তরগুলো আমাদের জানা দরকার। যারা জানে না তারা মুসলমানই নয়। তবে যদি একান্ত জানা না থাকে আজকের এই মাহফিল থেকে জেনে নেব, এগুলো আমাদের জানা জরুরি। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে?
63 বছর।
63 বছর, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম?
মাতার নাম আমিনা, পিতার নাম আব্দুল্লাহ।
মাশাআল্লাহ। আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
দুধমা হালিমা।
আরে বাপ রে বাপ, ফুল প্যান্টের জোর আছে ভালো। ওয়ে হয়ে মাশাআল্লাহ, তাকবীর হবে, নারায়ে তাকবীর। আমার তরফ থেকে ছোট্ট ভাইটাকে একটু দিয়ে এসো দাদা ভাই, কেউ ওই ছোট্ট ভাইটাকে একটু দাও। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা ও দোয়া। এবার আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা এসেছেন, আপনাদের জন্য প্রশ্ন, যারা উত্তর পারবেন একটু হাত উঁচু করবেন, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, গজলে বই থাকবে। শোনেন কি প্রশ্ন আপনাদের।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বড় ভাইদের কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গেলাপ, এই গেলাপের রং কি? এই ওই মাদ্রাসার বাচ্চা হবে না, মাদ্রাসার বাচ্চাগুলো নয়, সাধারণ ভাই বাবাজিরা কেউ আছেন উত্তর দিয়ে দেবে। যাও দাও, মাইক দাও, মাইক দাও, মাইক দাও, মাইক দাও। মাশাআল্লাহ, আমি জানি মাছ পুকুরের মানুষ খুব ভালো, এখানকার মানুষ মসজিদে মানে জায়গা দেওয়া যায় না নাকি? হ্যাঁ হ্যাঁ, মসজিদ ভরে যায় তো। এখানকার মানুষ খুব ভালো, বিশেষ করে আমার মায়েরা, উরি আল্লাহ, পরে বলছি মায়েদের কথা। ভাই যিনি হাত তুলেছেন তার নাম একটু শুনে নেব।
আশরাফ।
মাশাআল্লাহ, আপনার বাড়ি? আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
একটু বলুন দাদা, নবী পাক কত বছর বয়সে? অন্য মাইকটা দাও, মাইকটা দাও। এই সময় ব্যাটারি শেষ হতে হলো। এরপর আমার শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য হবে। দাও ভাইয়ের কাছে দাও, তাড়াতাড়ি দাও। বলো, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? আরে মাইক কি হচ্ছে ওটা দেখো। হ্যালো,
40 বছর বয়সে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, 40 বছর বয়স। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি বলেন?
আলী।
হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ।
মাশাআল্লাহ, হাজারে আসওয়াদ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
আরে বাহ, উত্তরও খুব ভালো। সত্যি ভাই, আজকের আমি অবাক আপনাদেরকে দেখে, যেভাবে আপনারা এই এত রাত জেগে আপনারা যেভাবে গজল শুনছেন, সত্যি আমার তরফ থেকে আপনাদের জন্য ভালোবাসা। বাবু একটু দিয়ে এসো তো বাবু, দাদা ভাইকে একটু দিয়ে এসো। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। ও ভাই, এখানকার মা বোনেরা নামাজ কালাম পড়ে তো? হ্যাঁ, কারোর বাড়ি টিভি নেই তো? টিভি কারে বলে মাছ পুকুরের মেয়েরা জানেই না। হ্যাঁ না, টিভি কারে বলে জানে না। সব মাশাআল্লাহ নামাজ কালাম পড়ে, একদম কোরআন শরীফ বসে তো মানে খতম না করে ওঠে না আমার মায়েরা। খুব ভালো, ফাতেমাকে অনুসরণ করে চলে। আমার মায়েদের প্রশ্ন দেখি, যারা পারবেন একটু হাত উঁচু করবেন। আর ক্যামেরাম্যান, তোমরা জানো যে ব্যাকে ক্যামেরা ঘোরানো নিষেধ, ব্যাকে ক্যামেরা ঘোরানো যাবে না, অনুরোধ করছি কেউ ঘোরাবে না, ওকে? এদিকেই থাকবে। চলো মায়েদের প্রশ্ন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
একটু ফলো রাখবে মাইকালা ভাই। হ্যাঁ, আমি প্রশ্ন করেছি মায়েদের কাছে, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে? দ্বিতীয় প্রশ্ন, দাঁড়াও, দ্বিতীয় প্রশ্ন হলো, কই লেখাটা দাও না। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? আচ্ছা, এই বাচ্চা মেয়েটা বাদ দিয়ে যদি বড়রা কেউ থাকেন একটু হাত তোলেন, তারপর ওকে দেওয়া হবে। একজন হাত তুলেছে ভাই, বড়রা সেই মাঝখানে একদম চলে যাও। একজন মা হাত তুলেছে। আমি জানি এখানকার মায়েরা তো টিভি টেলিভিশন দেখে না, মা ফাতেমাকে অনুসরণ করে চলে। এখানকার সব মা বলতে পারবে, এটা আমার বিশ্বাস ছিল। যাক আলহামদুলিল্লাহ, আমি একজনকে পেয়েছি আলহামদুলিল্লাহ, তিনি উত্তর দেবেন, ভালো লাগছে। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এরকম ডিস্টার্ব হলে কি করে হবে? এই আরে তোমার হ্যালো করতে পারছি, মাইকটা পাঠাও নি, হ্যালো হ্যালো করছো কেন?
হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
হযরত আম্মাজান খাদিজাতুল।
এটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীদের পায়ের পদতলে।
ওটা আরেকবার বলেন দিন ভাইরা, একটু শান্তি পাক মনে। আরেকবার বলেন।
স্বামীদের পদতলে।
এই লাইট ওই দিকে মারার দরকার নেই। বলছে স্বামীদের পায়ের তলায় নাকি মায়েদের জান্নাত। ওই মাইকলে চলে এসো। এই প্রশ্নটা কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে, কি বলো ভাই, তোমাদের কি মনে হয়? হ্যাঁ, সেই আমার দাদা কই, ওই সেই দাদা, তোমার বিয়ে হয়েছে তো? ভাবি আছে তো? কোনোদিন বলেছে তোমার পায়ের তলায় আমার জান্নাত? সত্যি কথা বলো, কোনোদিন বলেছে? কোনোদিন বলিনি তো? আচ্ছা, কোনোদিন তো বলে না কোনো মাঝে তোমার পায়ের তলায় আমার জান্নাত, কিন্তু যখন প্রশ্ন করা হয় বলে স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত। এটা মানা যায়? তবে হ্যাঁ, একটা জিনিস, এখানে যারা আছে সব তো জান্নাতি মানুষ, গজল শুনছে, হয়তো তাদের পায়ের তলায় থাকলে থাকতে পারে। তাই ওলা ওটাগুলো আজকে আসেনি মনে হয়। হ্যাঁ হোজাইফা ভাই, তোমার পায়ের তলায় জান্নাত আছে? আমার তো মনে হয় না। আল্লাহ রসুল বলছে, ফাতেমা, আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যিনি উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার করছি, দৌড়ে দিয়ে আয়, যা যা শিখে যা, ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য। একবার তাকবীর দাও, ঘুম ভেঙে যাক, নারায়ে তাকবীর। ভাই দুজনের চলে এসো তো, ঘুম ভাঙাতে হবে, সব বাচ্চা কাচ্চারা ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়লে প্রোগ্রাম শেষ। এইটার পর আমি আর একটা গজল গাইবো, তারপর আবার হোজাইফা কালাম গাইবে।
ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমে রোহলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতে রঙিন তুমি আমার করেছো খোদা, থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি হও না তব যোজা। সম্মানীয় সে ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা। থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি হও না তব যোজা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। শোনালেন ছোট্ট করে একটি হামদ বাড়ি তালা। এবার ছোট্ট একটা নাত রসুল হবে। আমরা যেমন ভাবে অনুষ্ঠান করি, আপনারা নিশ্চয়ই ইউটিউবের মাধ্যমে দেখেছেন আমাদের অনুষ্ঠানটা। আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে কালাম আমরা তো পরিবেশন করবই একদম।
कल्ब मिलता है खुदा का जिक्र करता हो, ये कल्ब मिलता।